নমস্কার। আপনারা আমার শনি transit, বৃহস্পতির transit, রাহুর transit, রাহু transit করলে কেতুও transit করে, এতে কালসর্পযোগের প্রভাব হলে কি হয়, কত নম্বর ঘরে এই রাহুর transit বা শনির transit লগ্ন থেকে কত নম্বর ঘরে থাকলে কোন নক্ষত্রে কি রেজাল্ট দেয়, আপনাদের আমি বহুবার বহু ভিডিওতে বলেছি। আজকে যে ভিডিওটা নিয়ে আসব, আপনাদের প্রেজেন্ট করব, তাতে আমি বলবো যে বুধের transit, আগেও আমি বুধের transit বলেছি, 27শে ফেব্রুয়ারি মিনের ঘরে ঢুকেছিল। এই 27শে ফেব্রুয়ারি মিনের ঘরে ঢোকার পর শনি এসছে ওখানে 29শে মার্চ, তার ভেতরে বুধ অনেক কবার উত্তর ভাদ্রতে গেছে দুবার, আবার ফিরে এসছে পূর্ব ভাদ্রপদে। আমি বুধকে বলি না, বুধ যতই লোক বলুক ইয়াং গ্রহ, যুবক গ্রহ, বুধ একদম না কাছের গ্রহ, সূর্যের একদম কাছের গ্রহ। যে কারণে এই সূর্য থাকলে এরকম জায়গায় বুধ একটু নিচুতে এবং চড়বড় করে পড়ে, ও সবসময় দগ্ধ, কম্বাস্ট নেচার যেটাকে বলা হয়। তা বুধ ফল দেয় গ্রিন কালার, বুধের কারকতা অনুযায়ী নেচার অনুসারে প্ল্যানেটটা ও ট্যালেন্ট সাপ্লাই করে, বুদ্ধিমাত্রা, memory power, silly mistake, confident level, IQ level, intuition power, decision making, planning, এগুলো সব বুধের দ্বারা সাপ্লাই হয় হিউম্যান বডিকে। গ্রিন কালার। 11ই এপ্রিল বুধ লাস্ট উত্তর ভাদ্রপদ নক্ষত্রে ছিল। সেই সময় দেখবেন তুলা রাশি লোকেদের একটু নার্ভাল প্রবলেম হয়েছিল। বুধ শনি, আগে এই ব্যাপারটা আমি বহুবার বলেছি, বুধ শনি এইট হাউস বা যদি বুধ শনি সিংহের যেরকম নার্ভাল প্রবলেম হয়েছিল, সিক্সথ হাউস দৈহিক ভাব, রোগ রিপু পীড়া ঋণ, বুধ কিন্তু ঋণ করায় সিক্সথ হাউসে। এই সমস্ত প্রবলেম সিংহ এবং তুলার হয়েছিল। এইবার লাস্ট 11ই এপ্রিল 2025 দুপুর 3টে 48 মিনিটে উত্তর ভাদ্রপদতে যায় এবং 27শে এপ্রিল ও রেবতীতে গিয়ে ঢুকেছিল। যখন রেবতীতে যাবে 7th মে পর্যন্ত থাকবে। ওই ঘরটার যদি কোনো ব্যক্তির ফিফথ, কোনো স্টুডেন্টের ফিফথ আর ফোর্থ হাউস হয়, ওখানে যদি তার বুধ অবস্থান করে, মিনের ঘরে বুধ নিচস্থ হলেও সেই স্টুডেন্ট ভালো রেজাল্ট করবে। যদি ওখানে তার বুধ নাও থাকে, তাহলে ওই স্টুডেন্ট ওই অল্প কদিন পড়াশোনার মানসিকতা বৃদ্ধি পাবেই। 23 মে বুধ গিয়ে ঢুকবে বৃষর ঘরে। বুধের transit, আমরা যেমন মেষের ঘর, মেষের ঘরে বুধ যে কটা নক্ষত্র পায়, একমাত্র রবির নক্ষত্রে কিছুটা ভালো ফল দেয়, শুক্রের নক্ষত্র কিছুটা ভালো ফল দেয়, কিন্তু ওটাকে হতে হবে ফিফথ আর ফোর্থ হাউস। লগ্ন থেকে এক লগ্নকে এক নম্বর ঘর ধরে অ্যান্টি ক্লকওয়াইজ যদি আপনি মেষের ঘরে গিয়ে পৌঁছন, সেই ঘরটা যদি মেষের ঘরটা ফোর্থ বা ফিফথ হাউস হয়, কন্যার ঘরটা যদি ফিফথ বা ফোর্থ হাউস হয়, এপ্রিল মাসের শেষ থেকে মে মাস পুরোটাই ভালো রেজাল্ট দেবে। মনে করুন লগ্ন থেকে দেখা গেল কিছুটা সময় 3-4 দিন শনির নক্ষত্র পেয়েছিল উত্তর ভাদ্রপদ, তাদের রেজাল্ট ভালো হবে। মেষ লগ্নের রেজাল্ট, মেষ রাশির রেজাল্ট ভালো হবে, কনফার্মেশন। আমরা বুধকে সবসময় আমরা বেশি স্লো মুভমেন্টে প্ল্যানেটগুলোকে নিয়ে কালচার করি যখন transit হয়।
এবং আমাদের বিভিন্ন ধরনের প্রেডিকশন বেরিয়ে আসে। আমি আমার 40 বছরের এই জ্যোতিষ পেশার জীবনে দেখেছি যে বুধের একটা transit এর বড় ভূমিকা আছে, কিন্তু transit টা অল্প দিনে। যদি সঠিক জ্যোতিষীর পরামর্শ পাবেন, টাইম ধরে, সময় ধরে, আপনাকে সময়টা ঠিক বুঝিয়ে বলে দেবে, দশার সাথে ট্যালি করিয়ে আপনার সন্তানের রেজাল্ট কেমন হবে। দেখুন, সবসময় চিন্তা করবেন ন্যাটাল চার্ট, জন্মকালীন যে horoscope আমরা বানাই তার অবস্থান ভালো থাকার তো প্রয়োজনীয়তা আছেই, তাছাড়া transit এ যে আমরা ফল পাই, যদি ভালো অবস্থায় ভালোভাবে ভালো নক্ষত্র প্রাপ্তি হয়, যেভাবে আমি আপনাদের বুঝিয়ে বললাম, তাতে আমরা ভালো রেজাল্ট পাবই এবং এটা কনফার্মেশন আমরা পাই। নমস্কার, ভালো থাকবেন।